এত স্বাদ কেন ভাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ি পিৎজা হলে পিৎজা পার্সেল নেওয়ার জন্য। তারা বলছিল প্রথমে পিৎজা খাবে, কিন্তু না, পরে পিৎজা পার্সেল নিছে। পিৎজা যেহেতু পার্সেল নিছে তাই পার্সেলের অর্ডারটা আগে দিতে হবে, তাই পার্সেলের অর্ডার দেওয়া শেষ। এখন তারা বসছে একটু ওখানে একটু ছবি তুলবে এখন, তাই ছবি তুলে দিলাম তাদেরকে। তারপর পিৎজার অর্ডার দেওয়ার পরে সে একটু পোজ নিতেছে। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম কাচ্চি বাড়িতে। এখানে কাচ্চির অর্ডার দেবো, আমি আর হৃদয় কাচ্চি খাবো, আর লিমনের জন্য ফ্রাইড রাইস অর্ডার দেওয়া হলো। সে কাচ্চি খায় না, তাই আর অর্ডার দেওয়ার পরে তো ভাই বললো আমাদেরকে একটু লেট হবে 10 মিনিটের মতো, তাই আপনারা একটু বসেন। তাই আমরা বসে বসে ভিডিও করতেছিলাম, আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। তাই লিমন বলল যে তাকে দুইটা ভিডিও বানায় দেওয়ার জন্য। সে আমাদেরও ভিডিও দেখাইলো, এখন সে বসে আছে। তাই বললাম ঠিক আছে চলো ভিডিও করে দিই। যখন তাকে ভিডিও করে দেওয়া হলো, সে এখানে একটু হাঁটবে, তার এখানে অনেক ভালো লাগছে বলে তাই সেখানে একটু দোলনায় বসতেছে। দোলনায় বসে দোল খেতে খেতেই বড় ভাই বললো যে ভাই আপনাদের খাবার চলে আসছে। তাই খাবার প্রথমে যে খাওয়া শুরু হয়ে গেল। সে কাচ্চি খায় না, তাই আমরা দুজন কাচ্চি নিছি, আর সে ফ্রাইড রাইস খাইতেছে, দেখতেছেন আপনার। খাওয়া টাওয়া শেষ, এখন আমরা পিৎজা নিয়ে বের হয়ে গেলাম। পার্সেল দেওয়ার কথা ছিল, পিৎজা পার্সেল দেওয়া শেষ। এখন আমরা বের হয়ে চলে যেতেছি বাসার উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।